আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক শ্রোতা, আমার কাছে কমেন্ট অনেকগুলো প্রশ্নের ভিতরে এই প্রশ্নটা আমার কাছে খুব বেশি আসে, এজন্য আজকে পৃথক ভিডিও নিয়ে ব্যাখ্যাটা জানাতে হাজির হলাম। অনেকে বলেন, হুজুর আমার মা বাবাকে প্রায়ই স্বপ্ন দেখি, আমার মাকে বা আমার বাবাকে প্রায়ই স্বপ্ন দেখি, বারবার স্বপ্ন দেখি, কেন এমনটা হচ্ছে, কি হয়ে থাকে? দেখুন, এই বিষয়টা জানা খুব বেশি প্রয়োজন। মৃত মা বাবা, জীবিত মা বাবা, দুটা বিষয় কিন্তু দুই রকম হয়। তাহলে আসুন আমরা জীবিত মা বাবা এবং মৃত মা বাবাকে স্বপ্ন দেখলে কি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, স্বপ্নের পুরোটা ব্যাখ্যা জানাবো, আপনাদের সাথে আছি আমি মৌলানা কাজী আমিনা তাফহিম। স্বপ্ন আল্লাহ পাকের পক্ষ থেকে নিদর্শন, বিভিন্ন কিছু আকার ইঙ্গিত দিয়ে থাকেন আল্লাহ পাক রব্বুল আলামিন। যারা জ্ঞানী, যারা বুদ্ধিমান, তারাই কেবলমাত্র এখান থেকে শিক্ষা নিয়ে পরবর্তী সময় নিজেকে গড়তে পারে। আর যারা জ্ঞানী নয় তারা কি করে বুঝবে? সম্মানিত দর্শক শ্রোতা, মা বাবা নিশ্চয়ই একটি ভালো, প্রত্যেকটা মানুষের জন্য একটা ছায়া, কিন্তু স্বপ্নের ভিতরে আপনি কোন অবস্থায় দেখলেন সেটার উপরে ডিপেন্ড করবে যে আপনি মা বাবাকে কোন অবস্থায় দেখেছেন। এক্ষেত্রে আমরা যদি আপনাকে বলি, আপনি যদি মৃত্যু মানুষকে দেখেন তাহলে একরকম স্বপ্ন ব্যাখ্যা হবে, আর জীবিত মানুষকে, জীবিত মা বাবাকে দেখলে আরেক রকম। এখন কথা হলো যে আপনি জীবিত মা বাবাকে যদি স্বপ্নে দেখেন আপনার কল্যাণ হবে, ভালো হবে এবং আপনার উন্নতি হবে। আবার এমনটা যদি দেখেন জীবিত মা অথবা বাবা, আপনি তাদেরকে খুব বেশি ভালোবাসেন, কিন্তু আপনি দেখলেন যে আপনার মা অথবা বাবা মারা গিয়েছে, এখন কাঁদতে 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 এমন হয়ে যায় যে নাওয়া খাওয়া ছেড়ে যে আমার মা বুঝি মারা যাবে, আমার বাবা বুঝি মারা যাবে, এমনটা যদি হয় তাহলে এইটুকু বুঝে নেবেন যে আপনার এমনটা হবে যে আপনার মা বাবা যদি মারা যেতে দেখেন অথচ তারা জীবিত আছে, তাহলে বুঝবেন তাদের হায়াত বৃদ্ধি পাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাদের হায়াত বৃদ্ধি পাবে, তাদের নেক হায়াত হবে, তাদের অনেক রকম সার্বিকভাবে তাদের মঙ্গল হবে, তারা অনেক দিন বাঁচবেন। এটা কিন্তু আমরা সাধারণত যারা স্বপ্ন ব্যাখ্যা করে থাকি আমরা রিসার্চ করে এটা পেয়েছি। আর আল্লামা মুহাম্মদ ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই তিনি কিন্তু এই ব্যাখ্যাটা করেন, সমস্ত স্বপ্ন বিশারদগণ এই ব্যাখ্যাটাই করেছেন, আর আমরাও রিসার্চ করে এই কথাটাই কিন্তু পেয়েছি। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আপনি যদি স্বপ্ন দেখেন, কি স্বপ্ন দেখেন?
যে জীবিত মা বাবা, কিন্তু আপনি দেখলেন যে এই জীবিত মা বাবা তারা আপনাকে ধমক দিচ্ছে বা আপনাকে শাসন করছে, মনে করবেন যে নিশ্চয় আপনি কোনো ভুলের ভিতরে আছেন। তাহলে এটা বুঝলাম। এখন আসুন আমরা মৃত মা বাবাকে স্বপ্ন দেখলে কি হয়। মৃত মানুষের স্বপ্নের ক্ষেত্রে অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, মৃত মানুষের স্বপ্নগুলো সব সত্যি হয়ে থাকে। মৃত মানুষকে যে অবস্থায় যেমন দেখবেন এটাই বাস্তব হয়ে থাকে। এটা কেমন? যদি আপনি দেখেন মৃত মা অথবা মৃত বাবা আপনার কাছাকাছি এসেছে, তাহলে নিঃসন্দেহে এটা একটা মঙ্গলজনক স্বপ্ন বলে আমরা মনে করি। সৌভাগ্যের যে একটা লক্ষণ, ভালো লক্ষণ, যদি তারা স্বাভাবিক অবস্থায় এসে থাকে বা হাসি খুশি অবস্থায় এসে থাকে আপনার সামনে, আপনার নিজের সৌভাগ্য, এবং তারা কিন্তু পরবর্তী জীবনে, কবর পরবর্তী জীবনে তারা কিন্তু ভালো আছে। এই স্বপ্নটা মনে রাখবেন যে তারা তাদের, তাদেরকে যদি আপনি হাসি খুশি অবস্থা দেখেন বা ভালো অবস্থা দেখেন, ভালো পোশাক আশাক, পরিচ্ছন্ন পোশাক আশাক অবস্থায়, একদম সুন্দর মার্জিত নোরানি চেহারা, অনেক ভালো লাগছে দেখতে, তাহলে মনে করবেন মৃত্যু পরবর্তী সময়ে ওই মানুষটা খুব ভালো আছে। তাহলে আমরা এটুকু বুঝলাম যে মা বাবাকে তাদের চেহারা ভালো দেখা, তাদের খুশি দেখা, তাদেরকে ভালো দেখা, এটা খুব ভালো স্বপ্ন। কিন্তু যদি আপনি মা বাবাকে অথবা যে কোনো একজনকে আপনি যদি মা অথবা বাবাকে আপনি যদি দেখেন ঝরা জীর্ণ, খুব কষ্টে আছে অথবা কান্না জড়িত অবস্থায় আছে, তাহলে কি হবে? তাহলে মনে করবেন তারাও তারা কবরের জীবনে খুব একটা ভালো নেই, কবরের জীবনে খুব একটা ভালো নেই। হয়তো আপনার জন্য দুঃখের হতে পারে, তাদের জন্য দুঃখের হতে পারে। এক্ষেত্রে আপনি কি করবেন? এক্ষেত্রে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ গো আমার মা বাবাকে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি তাদের ক্ষমা করে দাও। ইসালে সওয়াব করবেন, সওয়াবের রেসানি করবেন, তাদের কবরের পাশে গিয়ে একটু দাঁড়াবেন, দাঁড়িয়ে চোখের পানিগুলো ছেড়ে দিয়ে একটু মায়ের জন্য, একটু বাবার জন্য চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কান্নাকাটি করবেন আর বলবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এভাবে আল্লাহর কাছে দোয়া করতে থাকবেন, আল্লাহর কাছে তাদের জন্য মুক্তির জন্য দোয়া করবেন। যদি দোয়া করতে পারেন হয়তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই যে বিপদটা কিন্তু কমে কমে যেতে পারে। হ্যাঁ, বুখারী শরীফের একটা হাদিস শরীফে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, একজন সাহাবী এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মৃত্যু মারা যাওয়ার পরেও কি আমার মা বাবার কবরের সওয়াব পাঠানো যাবে? আমি যদি দান করি সেটাকে পৌঁছবে? কবে হ্যাঁ পৌঁছবে। তখন তিনি কি করলেন, ওই সাহাবী একটি বাগানই দিয়ে দিলেন যে তো আমার মা, আমার মায়ের জন্য এই বাগানটা সদকা করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে মা বাবার জন্য দুনিয়াতে যদি কোরআন খতম করান, নিজে পড়েন অথবা কবরের পাশে গিয়ে পড়েন, কবরের পাশে গিয়ে দোয়া করেন, গরিব মানুষকে খাওয়ান, নিঃসন্দেহে এটা ভালো স্বপ্ন। মনে রাখবেন, মা বাবাকে পেরেশানি অবস্থায় যদি বারবার দেখেন, বারবার দেখেন পেরেশানি অবস্থায়, তাহলে কিন্তু মনে করবেন অবশ্যই দোয়া ছাড়া কোনো বিকল্প কিছু নেই, তার জন্য সদকা করতেই হবে, তার জন্য দোয়া করতেই হবে আপনাকে। এটা আপনার উপর অবধারিত অপরিহার্য একটা বিষয়, আপনি মানেন বা নাই মানেন, এটা স্বপ্নের ব্যাখ্যা বিশারদগণ একমত হয়েছে। মা বাবাকে বিষণ্ণ দেখা, আলেমুলামাকে বিষণ্ণ দেখা, পীর মাশায়েখগণকে বিষণ্ণ দেখা কখনো ভালো স্বপ্ন হতে পারে না। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে বিষণ্ণ অবস্থা দেখলে মনে করবেন নিজের সমস্যা হতে পারে, মা বাবা কষ্টে আছে, এক্ষেত্রে আপনি সাবধান হয়ে যাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও মা বাবা যদি মনে করেন আপনাকে কিছু দিচ্ছে, উনি মারা গেছে কিন্তু দিচ্ছে, আপনি মনে করবেন যে নিশ্চয়ই ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে এবং ভালো কিছু আপনি পাচ্ছেন। আর মা বাবা যদি আপনার কাছ থেকে চেয়ে নেয়, কি চেয়ে নিয়েছে, শাড়ি বা অন্য খাবার, তাহলে ওইগুলো আপনি অন্য মানুষ, গরিব দুঃখী মানুষকে আপনি দিবেন, চেষ্টা করবেন তাদেরকে দেওয়ার জন্য। নিশ্চয়ই বুঝতে পারছেন, মা বাবা যদি, মৃত মা বাবা যদি বারবার এসে চায় একটা শাড়ি দাও বা একটু খাবার দাও, তাহলে কিন্তু আপনি অবশ্যই গরিব মানুষকে আপনি কিন্তু দান করবেন। কারণ উনি হয়তো এই সৎকারা দুনিয়া থাকতে করে যেতে পারেনি, এখন হয়তো এটার প্রয়োজন পড়েছে, এটা আপনি সন্তান হিসাবে বা আত্মীয় হিসাবে আপনার এটা দেওয়াটা জরুরি বলে আমি মনে করি। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আপনি যদি এমনটা দেখেন যে মা বাবা তারা বারবার আপনাকে স্বপ্নে এমন একটা বিষয় দেখাচ্ছে যে কবর, আমার কবরটা পানিতে ভরে গেছে, কবরটা পানিতে ভরে গেছে, অথবা এমন কোনো একটা স্বপ্ন দেখাচ্ছে যেটা আপনাকে করা উচিত, তাহলে কি করবেন? হ্যাঁ, যদি বারবার বারবার তিন দিন পর্যন্ত এই স্বপ্নটা বারবার রিপিট করতে দেখতেই থাকেন, মনে করবেন ঘটনাটা সত্যি, এই কাজটা করা উচিত। হ্যাঁ, ওনার নির্দেশ মতো যে নির্দেশ দিবে সরাসরি সেই নির্দেশটাই আপনি পালন করবেন, এতে করেই মঙ্গল হবে। কারণ মৃত মানুষের স্বপ্নগুলো সাধারণত স্বপ্নটা সত্যি হয়ে থাকে এবং যা নির্দেশ দিয়ে থাকে ওইটাই হয়ে থাকে। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন মৃত মা বাবাকে বারবার স্বপ্ন দেখার বিষয়টা আমরা নিশ্চয়ই ক্লিয়ার হয়েছি। যদি ক্লিয়ার না হয়ে থাকেন আমাদের কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।